রাজা সূর্যকান্তের পর তার পালিত পুত্র বা দত্তক পুত্র শশীকান্ত এখানে এই ভবনটি নির্মাণ করেন। বিংশ শতকের একেবারে শুরুর দিকে এই রাজবাড়ি প্রাঙ্গণে কিন্তু ভেনাসের মার্বেল মূর্তি স্থাপন করা হয়। বহু বছর ধরে ভেনাসের মার্বেল মূর্তিটি এখানে থাকলেও 5 আগস্টের মহাবিপ্লবের পর সেটা কিন্তু সরিয়ে নেওয়া হয়। রাজবাড়ি প্রাঙ্গণে শতবর্ষী গাছ। চারিদিকে অন্ধকার ঘনিয়ে এসেছে, একটু পরেই হয়তো মাগরিবের আজান দিবে। আমরা রাজবাড়ির একেবারে পিছনের পাশে অবস্থান করছি। ছোট্ট যে দ্বিতল ভবনটি দেখতে পাচ্ছেন, এটা আসলে একটি স্নানাগার।